আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। হো মনুরে, হার করলাম ঝর ঝর, অন্তর করলাম কালা রে, অন্তর করলাম কালা। হো মনুরে, হার করলাম জড় জড়, অন্তর করলাম কালা রে, অন্তর করলাম কালা। তাহার চাইতে অধিক বাঁকা হায় রে, তাহার চাইতে অধিক বাঁকা যাহারে দিলাম মনরে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, অন্তর কালার লাইগা রে, দেহ কালা করলাম রে দুরন্ত পরবাসে। হো মনুরে, হাওলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাদরে, জনম বাঁকা চাঁদ, তাহার চাইতে অধিক বাঁকা হায় রে, তাহার চাইতে অধিক বাঁকা যারে দিলাম প্রাণ রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, দেহ কালার লাইগারে অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।